Maa Laxmir Rannaghor আপনাদের সবাইকে স্বাগতম। টমেটোর বিভিন্ন রকমের চাটনি আমরা খেয়ে থাকি, তার মধ্যে আজ আমি বানাবো একটি নতুন রকমের মিষ্টি দই দিয়ে টমেটো চাটনি। কড়ার মধ্যে প্রথমে এক চামচ সর্ষের তেল নিয়ে নিলাম।
হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ মেথি ও কয়েকটা ক্যারি পাতা ফোড়ন দিলাম।
এটাকে প্রথমে ভালোভাবে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। আগে থেকে কেটে রাখা টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা প্রথমে কিছুটা নেড়ে চেড়ে নিলাম। এর মধ্যে এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকে ভালোভাবে টমেটোর মধ্যে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ সিদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এবার টমেটোটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ঘেঁটে নিচ্ছি। টমেটোটা ভালোভাবে ঘাঁটা হয়ে গেলে এর মধ্যে কিছুটা চিনি মিশিয়ে দিচ্ছি। চিনিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে টমেটোর মধ্যে মিশিয়ে নিচ্ছি। এখন টমেটোর রঙের অনেক পরিবর্তন হয়ে গেল। এর মধ্যে এবার আগে থেকে কুচিয়ে রাখা খেজুরটা দিয়ে দিলাম। একই সঙ্গে কিছুটা কাজু দিয়ে দিলাম ও কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে আবার এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। চাটনির মধ্যে খেজুর, কাজু ও কিশমিশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কিছুটা আমসত্ত্ব এর মধ্যে দিয়ে দিলাম। এটাকেও ভালোভাবে এই চাটনির মধ্যে মিশিয়ে নিচ্ছি। চাটনিটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার আগে থেকে ফেটিয়ে রাখা মিষ্টি দই এর মধ্যে দিয়ে দিলাম।
এখানে আমি দুশো গ্রাম মিষ্টি দই ব্যবহার করেছি। আপনারা আপনাদের চাটনির পরিমাণ অনুযায়ী দইটা ব্যবহার করবেন।
চাটনিটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এবার চাটনিটা আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন এটা কত সুন্দর হয়েছে। আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। একবার বানালে এই রকম চাটনি বারবার বানিয়ে খেতে ইচ্ছে হবে। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।